এখানে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে ময়ূর। দেখুন ময়ূরগুলো কত দারুণভাবে কিন্তু পেখম দিয়ে আছে। দেখুন কত কত ময়ূর কিন্তু এখানে, ওয়াও দারুণ। আমরা আরো সামনে এগুতে থাকি, অনেক ময়ূর কিন্তু এখানে, অনেক ময়ূর। এই যে এই চাইনিজ নারী কিন্তু ময়ূরগুলোকে খাবার দিচ্ছে দেখুন। আর এখানে কত কত ময়ূর, কত কোয়ালিটির, কত সুন্দর সুন্দর ময়ূর কিন্তু এখানে আছে। আর এখানে ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু খাবার দিচ্ছে, ময়ূরকে কিন্তু খাবার দিচ্ছে, আর ময়ূরগুলোও কিন্তু খাচ্ছে। দেখুন কত দারুণ একটা দৃশ্য, আমার খুব ভালো লাগছে কিন্তু। আর চাইনিজ মানুষরা কিন্তু তারা বাহির থেকেও দেখছে অনেকেই। আর এইদিকে কিন্তু খাবার দেওয়ার কারণে সবাই কিন্তু এদিকে আসছে। আর এই যে ছোট বাচ্চাটাকে নিয়ে কিন্তু তার যে রিলেটিভরা বা আত্মীয়রা ওরা কিন্তু খেলাধুলা করছে। দেখুন এই নারী কিন্তু খাবার দিচ্ছে, খাবারটা কিন্তু আবার ময়ূরগুলা খাচ্ছে। ওয়াও! আর এই জায়গাতে ঢুকতে কিন্তু আপনাকে একটু টাকা পে করতে হবে। আর এখানে কিন্তু ছোট ছোট বাবুগুলা তাদেরকে হাতে ধরিয়ে খাবার দিচ্ছে, তাদেরকে শিখাচ্ছে যে এটার নাম ময়ূর। কত দারুণ! এখানে কিন্তু অনেক অনেক মানুষ। আমার এই জিনিসটা খুব ভালো লাগছে যে বিভিন্ন দেশের মানুষরা এখানে এসে তারা দারুণভাবে জিনিসটাকে উপভোগ করছে এইখানে। আর বিশেষ করে বাচ্চারা কিন্তু এই ময়ূরগুলাকে অনেক পছন্দ করে। ময়ূর হচ্ছে একটা আরেকটার সাথে ঝগড়াও করছে, সবাই অবাক হয়ে দেখছে। বেশিরভাগ হচ্ছে বাচ্চাদেরকে এই জায়গাগুলোতে নিয়ে আসলে তাদের মানে মাইন্ড সবসময় ফ্রেশ থাকে, তারা সুন্দর কিছু দেখে। আর এই যে এই গাড়িগুলো দিয়ে কিন্তু আপনি বনের ভিতরে পর্যন্ত যেতে পারবেন। যারা কষ্ট করতে পছন্দ করে না তারা এই গাড়িগুলো ইউজ করে। হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে ঢুকছি আমি চীনের একটি জঙ্গলের ভিতর, যে জঙ্গলের ভিতর ঢুকতে বাংলাদেশি টাকা 4000 টাকা লাগবে। দেখি এই জঙ্গলে কি আছে। আর এখানে কড়া নিরাপত্তার মাধ্যমে কিন্তু ঢুকানো হচ্ছে। এই যে এখানে আবার সুন্দরী সুন্দরী নারীরা চেকিং করে কিন্তু ঢুকাচ্ছে। দেখেন সে কিন্তু এই যে দেখুন চেকিং করে আমাকে ঢুকাচ্ছে। ওকে, গাড়ি দিয়ে ঘুরতে হলে তো মজা পাওয়া যায় না, হাঁটতে হাঁটতেই আমাদেরকে ঘুরতে হবে, দেখতে হবে। এই যে দেখুন কত কত মানুষ কিন্তু তারা কি অবাক হয়ে দেখছে। ওয়াও!
আপনারা ভাবছেন এটা কিন্তু ছবি বা এরকম কিছু, নো, this is real. আর এখানে কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু তারা অবাক হয়ে দেখছে। দেখুন ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখান থেকে দেখছে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাব নেক্সট গন্তব্যে, সব কিছুই আপনাদেরকে দেখাবো। আর আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে যে এখানে যে বিভিন্ন দেশের মানুষ তারা অবাক হয়ে তাকিয়ে আছে, এই জিনিসগুলোও কিন্তু দেখার একটা বিষয়। এখানে এক রকমের বক আছে, ওয়াও, এই বকগুলোও কিন্তু সুন্দর। আমি শুধু পশু পাখি তো দেখাবোই, তার সাথে মানুষকেও দেখাচ্ছি, মানুষগুলোও কিন্তু খুব সুন্দর। আর চাইনিজরা কত দারুণভাবে অর্গানাইজ করে সব কিছু, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর এখানে আরেকটা সবচেয়ে মজার যে বিষয়টা, একটা বানর বসে আছে, আর বানরগুলারে কিন্তু সবাই দেখছে। তো লম্বা লম্বা টুট, এগুলো কি চাইনিজ হাঁস? দেখুন এত লম্বা লম্বা ঠোঁট, এগুলো কি? এগুলো বক মেবি। আর এখানে বিভিন্ন রকমের, হ্যালো নিহাও, ওয়াহ নো, দেখুন। আর এখানে দেখুন মানুষ হচ্ছে বানরের খেলা দেখছে, তারা বানরের খেলা দেখছে, বানরগুলা লাফালাফি করতেছে, <laughs> কত দারুণ লাফালাফি করতেছে। আর এটা কিন্তু সবাই খুবই উপভোগ করছে, অবাক হয়ে কিন্তু তাকিয়ে আছে। তারপর বানরগুলা যে যাতায়াত করবে তার জন্য কিন্তু একটা ব্রিজ বানায় দিছে, বানরের ব্রিজ। <laughs> কত সুন্দর বানরের ব্রিজগুলা। আপনাদের কেমন লাগছে একটু যদি কমেন্ট করে জানান, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগবে। বন্ধুরা আমরা আরও সামনের দিকে যাচ্ছি এবং যেতে যেতে আরও অনেক কিছুই কিন্তু দেখব। দেখুন এখানে কিন্তু বেশ কিছু ক্যাঙ্গারু আছে, অনেক অনেক ক্যাঙ্গারু কিন্তু এখানে আছে। ক্যাঙ্গারুগুলোকে একটু কাছ থেকে আপনাদের দেখাই, যে ক্যাঙ্গারুটা কিন্তু এই নারীর দিকে তাকিয়ে আছে। অনেকগুলা ক্যাঙ্গারু কিন্তু এখানে তারা আছে। দেখুন ক্যাঙ্গারুগুলো এক হয়ে আছে, কিন্তু খেলাধুলা করছে একসাথে। গিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এই ক্যাঙ্গারুগুলোকে কিন্তু অনেক অনেক মানুষ দেখছে। ওয়াও, এখানে একটা যাচ্ছি যাচ্ছি, সাথেই থাকুন। বাচ্চাকে বোঝাচ্ছে যে কত সুন্দর। এখানে আবার কিছু জিরাফ আছে, আর যারা হচ্ছে গাড়ি দিয়া যায় তারা কিন্তু একটা স্পটে 1 মিনিট 2 মিনিট থেমে তারপরে এভাবে দৌড়তে হয়, আর হেঁটে হেঁটে আসলে এত দৌড়াদৌড়ি করা লাগে না। এই যে জিরাফ, জিরাফের একটা জিনিস দেখেন কত উপরে কিন্তু জিরাফগুলারে খাবার দিছে। জিরাফ কিন্তু উপরে দাঁড়িয়ে ঘুমায়, আপনারা হয়তো জানেন। দারুণ প্লেস, অসাধারণ।
我们上来一下啊。
দেখুন বন্ধুরা, জেব্রাগুলো কত দারুণ খাবার খাচ্ছে। জেব্রাগুলো কিন্তু দেখতে বেশ দারুণ দারুণ, ওয়াও, খুবই দারুণ। আমি যদি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই ওই সাইড দিয়ে, হাতিগুলা দেখুন। এই হাতিগুলা কিন্তু বেশ, এই হাতির একটু ছোট, বাট এই হাতিটা সবচেয়ে বড় এখানকার, বুঝছেন। আমরা এই জঙ্গলের আরো ভিতরে ঢুকছি এবং দেখার চেষ্টা করছি। এখানে আবার শকুরগুলাকে দুধ খাওয়াচ্ছে চাইনিজ বাচ্চাগুলা, শকুরদেরকে দুধ খাওয়াচ্ছে, পানি খাওয়াচ্ছে। আবার ছোট বাচ্চাদের খেলার জন্যও কিন্তু জায়গা আছে দেখুন। এখানে মাছ ধরার ব্যবস্থা আছে, এটা দিয়ে কিন্তু খেলছে। হ্যালো, মা ওইদিকে বসে আছে আর বাচ্চা কিন্তু খেলছে। আর এদিকে কিন্তু আরো খেলাধুলা করার, অ্যাক্টিভিটিস করার দেখা যায় জায়গা আছে।